গিরি, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। নমস্কার, সংঘর্ষ বার্তায় সকল দর্শককে স্বাগত জানাই। খানাকুলের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করা হলো শারদীয়ার সম্মান প্রদান। তাঁতিশাল পঞ্চায়েতের পক্ষ থেকে এই প্রথমবার এই ধরনের উদ্যোগে সাড়া ফেলে দিয়েছে গোটা খানাকুল জুড়ে। জানা যায়, তাঁতিশাল পঞ্চায়েত এলাকায় মোট 14টি পূজা কমিটির সদস্যদের এদিন পঞ্চায়েতে আহ্বান জানান তাঁতিশাল অঞ্চল প্রধান শেখ লালবাবু। তাদের মধ্যে সেরার সেরা পুজো কমিটিগুলিকে শারদ সম্মান প্রদান করা হয়। বিশেষ করে সমাজ সচেতন, ডেঙ্গু রোধ এসব নিয়ে যে পূজা কমিটিগুলি সচেতনমূলক বিজ্ঞাপন করেছেন তাদের সম্মান জানানো হয়। তবে বাদ যায়নি কোনো পুজো কমিটি। কমিটিগুলি জানান, তারা এই ধরনের উৎসাহ পেলে আগামী দিন আরও আরও সুন্দর করে পুজো করতে পারবেন। তাঁতিশাল পঞ্চায়েতের এই উদ্যোগ রীতিমতো গোটা খানাকুল জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এই প্রথমবার খানাকুলের কোনো পঞ্চায়েতের পক্ষ থেকে এই ধরনের কর্মসূচি করতে দেখা যায়। এলাকার বিশিষ্টজনেরা পঞ্চায়েত প্রধান শেখ লালবাবুর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। দেখব বিস্তারিত।
পূজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, আমরা পালন করতে পারি, পূজাগুলো অনুষ্ঠান করতে পারি।
সবথেকে বলতে পারি যে এটা তো প্রথম বছর, দীর্ঘ পঞ্চায়েত ব্যবস্থা যতদিন হয়েছে ততদিনের মধ্যে এই প্রধান সাহেব এই প্রথম উদ্যোগ নিয়ে, বর্তমান প্রধান প্রথম উদ্যোগ নিয়ে এটা করালেন, এটা অভূতপূর্ব। এবং আমরা খুব আনন্দ পেয়েছি, প্রধান সাহেব নিজে যে আমাদের নেমন্তন্ন করে এসেছেন এবং আমাদের চিঠিটা ধরিয়েছেন নিজে গিয়ে, সেটার জন্য বাধ্য হয়েছি আসতে, যত কাজই থাকুক, যত অ্যাওয়ারনেস প্রোগ্রামই থাকুক, আসতে বাধ্য হয়েছি। তবে এখানে এসে উপকৃত যত না হয়েছি, সকলেই উপকৃত হয়েছেন এই কারণে যে আমি বিশেষ করে আপনারা তো দেখেছেন, আমি বলেছি যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে, বিডিও সাহেব যেমন করেন, আমাদের ছোট আকারে যে সকল পুজোগুলো আমাদের এখানে অনুষ্ঠিত হয়, সরকারি সাহায্য এবং সাহায্য ছাড়াও যে কটাই অনুষ্ঠিত হয়, তাদের সকলকে একটা গ্রুপে আনতে। আর আমাদের আর এক সদস্য বলেছেন যে ওই গ্রুপের ভালো দিকটা, অন্য গ্রুপের ভালো দিকটা আমরা নিতে পারবো, আমাদের ভালো দিকটা তারা নিতে পারবে। এই যে মতবিনিময়, এটা হলে আরও ভালো হবে আগামী দিনে। আগামী দিনে পুজোগুলো আরও সুন্দর হবে মনে করছি।
আচ্ছা, তো আপনাদের পুজো কমিটির নাম?
আমাদের পুজো কমিটির নাম হচ্ছে কুরকুরি দুর্গাপূজা পরিচালন সমিতি রায় ও ঘোষ, এটা এমন একটা অনেকগুলোই সার্বজনীন পুজো আছে, ওই জন্য একটা কোট করে তলায় মানে আমার দিকে যেখানে বিডিও অফিসে সই করানো হয়, এটা লেখা থাকে। সাথে সাথে এটা বলি, আমাদের এই তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের মধ্যে সব থেকে পুরনো, সব থেকে প্রাচীন পুজো এটা। আমরা 75 বছর আগেই অতিক্রান্ত করেছি, এখন এবছর চলছে আমরা 78 বছরে পদার্পণ করেছি, 78 বছরের উদযাপন করছি। এই পুজো আগামী দিনে আমরা সেন্টিনারি পূরণ করব, এই আশা আমাদের আছে। আমরা যদি না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম এটা করে যাবে, এই অঙ্গীকার আমাদের আছে এবং সেই মতোই চলছে আমাদের কাজ। এই হচ্ছে ব্যাপার।